ষষ্ঠ বোলারের অপশন না থাকায় বিপদে আছে বাংলাদেশ ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেটে ষষ্ঠ বোলারের অভাব এখন একটা গুরুত্বপূর্ণ এবং আলোচিত সমস্যা। বাংলাদেশের জাতীয় দলে সাধারণত পাঁচজন নির্দিষ্ট বোলার নিয়ে খেলা হয়, কিন্তু অনেক সময় দেখা যায় ব্যাটসম্যানরা কোনো নির্দিষ্ট বোলারকে টার্গেট করে আক্রমণ করে, তখন অধিনায়কের হাতে আর বিকল্প বা ষষ্ঠ বোলার থাকে না। কোনো এক বোলার খারাপ করলে অধিনায়ক বাধ্য হয়ে তাকে পূর্ণ কোটায় বোলিং করাতে হয়। পার্ট টাইম বোলার না থাকায় রান রেট নিয়ন্ত্রণ কঠিন হয়। ষষ্ঠ বোলার অপশনে বাংলাদেশের নির্ভরতার জায়গা হতে পারে সাইফ হাসান ও শান্ত। বর্তমানে বাংলাদেশ দলে সাইফ ও শান্ত মূল ব্যাটিং স্তম্ভ হিসাবে আছেন। তারা যদি বোলিংয়ে সিরিয়াস হন, বাংলাদেশ দল পাবে দুইজন ভালো অলরাউন্ডার, আর বাংলাদেশ ক্রিকেট দল দলগতভাবে হবে অনেক শক্তিশালী। প্রতিপক্ষকে কোনো রানে আটকে রাখা বা বৈচিত্র্য আনায় এই দুইজন রাখতে পারবে বড় ভূমিকা। ইতিপূর্বে মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান এরকম আরও বেশ কয়েকজন ছিলেন। বর্তমানে বাংলাদেশ দলের বড় সমস্যা ষষ্ঠ বোলার। আশা করি এই সমস্যা কাটিয়ে উঠে বাংলাদেশ প্রত্যাশা অনুযায়ী খেলবে।